তো এবার দেখিয়ে দিই যে হিসেবের খাতাটা, এবার কত টাকা মুরগি হয়েছে। এই যে টাকাগুলো সব রয়েছে এখানে, তো কাল সব টাকাগুলো তুলে এনেছি, তো এখানে সব টাকা রয়েছে। হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in farm YouTube channel. তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তো আপনারা বুঝেই গেছেন আজকে আমি কী বিষয়ে ভিডিওটি বানাতে চলেছি। তো তাও আমি আপনাদের একবার বলে দিই। তো আমি আজকে বলবো যে আগের বার যে আমি কয়লার মুরগি বা কালার বার্ডগুলো পালন করলাম, সেগুলো পালন করে আমার কত টাকা লাভ বা কত টাকা লস হয়েছে বা কত টাকা খরচা হয়েছে, তারা কত কী খাবার খেয়েছে, কতগুলো মারা গেছে, পুরো বিস্তারিত বলে দেবো যে কত টাকা কী লাভ হলো বা কত টাকা সব খরচা হলো, সবই বিস্তারিত আজকে আলোচনা করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন খামারের এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বা এই ধরনের খামারের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। আপনারা তো সবাই জানেন যে এই ঘরটায় আমি 90 পিস কয়লার মুরগি তুলেছিলাম, 100 পিস না, 90 পিস কয়লার মুরগি তুলেছিলাম। দেখতে পাচ্ছেন এই ঘরটায়। তো ঘরটা পরিষ্কার অলরেডি হয়ে গেছে, তো এখন চুন বা ব্লিচিং পাউডার টাউডার দিয়ে জীবাণুমুক্ত করে আবার নতুন করেই মুরগি তোলা যাবে। তো ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন নেট টেট পুরো ঝেড়ে নিয়েছি, শুধু মেঝেটা জীবাণুমুক্ত করলেই এই ঘরে আবার নতুন করে মুরগি তোলা যাবে। তো সেটাই আপনাদের বলবো যে আজকে আপনারা তো জানেন যে আমি এই যে খাতা নিয়ে এসেছি, এখানে রেখে দিয়েছি। তো আপনারা জানেন আমি প্রত্যেকবার মুরগি তুলি সেটা খাতায় লিখে রাখি, কত টাকা খরচা হয়, কত টাকার ওষুধ খায়, কত কি ম্যাশ খায়, মানে সম্পূর্ণ একদিন থেকে শুরু করে সম্পূর্ণ হিসেব করি। তো আপনাদেরও বলেছি যে অবশ্যই মুরগির হিসেব রাখবেন, নাহলে আপনারা জানতে পারবেন না কত টাকা কী খরচা হলো। তো আমি পাই টু পাই প্রত্যেকটা জিনিসের হিসাব করে রাখি, বোর্ডিং থেকে শুরু করে পুরো লাস্ট পর্যন্ত ব্যাচের যে পর্যন্ত পুরো হিসেব আমি খাতায় লিখে রাখি। তো সেটাই আপনাদের আজকে দেখাবো খাতা খুলে কত কী হিসেব, মানে কত কি আমার লাভ হয়েছে, কত কি খরচা হয়েছে, সবই আপনাদের ডিটেলসে দেখিয়ে দেবো। তো আমার মতো আপনারাও এরকম লিখে রাখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনাদের এবার মুরগি পুষে কত টাকা লাভ হলো, কত টাকা খরচা হলো। তো আমার মতো অবশ্যই করবেন, এরকম খাতায় লিখে রাখবেন, না জানতে পারবেন না বা ভুলে যেতে পারেন, সেক্ষেত্রে আমার মতো লিখে রাখবেন। তো আপনার আমি যেরকম লিখে রেখেছি সেরকম আপনারা লিখে রাখতে পারেন। তো এই যে আমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, আমি কালকেই পরিষ্কার করে ফেলেছি, শুধু চুন আর ব্লিচিং পাউডার টাউডার এসব দিয়ে জীবাণুমুক্ত করে আমার নতুন করে মুরগি তোলা যাবে। তো এগুলো এখান থেকে পাচ্ছি এখন রোজ 3-4টা করে ডিম পাচ্ছি। এখানে অনেক মুরগি, প্রায় 35টা, এখান থেকেও প্রায় প্রত্যেক দিন ডিম পাওয়া শুরু হয়ে যাবে, তখন সেটা আপনাদের দেখাবো। তো এটা নিয়ে প্রপার একটা ভিডিও আসবে। তো আজকে যে বিষয়টি, যে 100 মুরগি বা আমি যে কটা পুষেছিলাম সেই কটা মুরগি পালন করে আমার কত টাকা লাভ হয় সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো, বা আমার কত টাকা লাভ হয়েছে সেটাই দেখাবো বিস্তারিত, কোনো কিছু না, শুধু খাতায় যা হয়েছে সেই খাতার হিসেবটা দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ছোটো একটা ভিডিও, তো না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বুঝবেন। তারপরে অবশ্যই ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক।
চলুন খাতার দিকে যাওয়া যাক, এক এক করে সবই বলবো। তো খাতাটা খুলে ফেলেছি, তো খাতার দিকে যাওয়া যাক এবং প্রপার বলে দিচ্ছি খাতা দেখে দেখে। তো চলুন খাতার দিকে দেখি। তো এই যে আমার খাতা, তো এইটাই দেখতে পাচ্ছেন, এই যে কয়লার মুরগি 90 পিস, কয়লার মুরগি 90 পিসের এটা। তো 29 তারিখ বাচ্চা এনেছিলাম, 90 পিস বাচ্চা। আমার দাম নিয়েছিল 3150 টাকা, অর্থাৎ 3150 টাকা। তো এক বস্তা ম্যাশও এনেছিলাম তার সাথে, এক বস্তা না সরি 5 কেজি 250 টাকা। এবং তারপরে ওষুধও দিয়েছিল 3 রকম 30 টাকা, এবং গাড়ি ভাড়া 120 টাকা। তো দেখতে পাচ্ছেন আমি কেমনভাবে লিখে রাখি, সব লিখে রাখি, যা যা হয়েছে সব লিখে রাখি, কোনো খরচা বাদ দিই না। তো সব কিছু লিখে রাখি এর মধ্যে। যেরকম গাড়ি ভাড়া দেখতে পাচ্ছেন, তারপরে ডুম বোর্ডিং করার জন্য 3টে 45 টাকা, তারপরে খবরের কাগজ বোর্ডিং করার জন্য 2 কেজি 70 টাকা, তারপরে দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো 2 বস্তা 300 টাকা, তারপর দেখতে পাচ্ছেন 50 কেজি ম্যাশ 2500 টাকা, এবং ভ্যাকসিন 30 টাকা, আবার ওষুধ 100 টাকার, তারপরে ম্যাশ 50 কেজি 2300 টাকা, তারপরে আবার ওষুধ 100 টাকার, তারপরে ম্যাশ আবার 2300 টাকার, তারপরে দেখতে পাচ্ছেন আবার ম্যাশ 2000 মানে 2200 টাকা, 2200 টাকা, তারপরে আবার ম্যাশ 2500 টাকা, তারপরে আবার ম্যাশ 3300 টাকা, তারপরে ওষুধ 500 টাকা। মানে সব রয়েছে এখানে। তো প্রপার সব কিছু লেখা রয়েছে। আমি এইভাবে লিখে রাখি প্রত্যেকটা জিনিস, বোর্ডিং করা থেকে শুরু করে গাড়ি ভাড়া থেকে শুরু করে যা যা আমার খরচা হয়। তো আমার যা যা খরচা হয় আমি প্রপার লিখে রাখি, তো আপনারা দেখতেই পারবেন। তো আমি 1 টাকাও এদিক ওদিক করি না, পুরো প্রপার লিখে রাখি। 5 টাকা খরচা হলেও মুরগিতে সেই 5 টাকাও আমি এখানে লিখে রাখি, 1 টাকাও বাদ দিই না। যেহেতু আমার বোর্ডিং করার জন্য সেই টাকাটা আমার খরচা করতে হয়েছে বা এটাই ইনভেস্ট করতে হয়েছে আমার এখানে। তো এরকম প্রপার লিখে রাখবেন এবং তাহলে আপনার সঠিক হিসাবটা পেয়ে যাবেন, আপনার কত টাকা লাভ হলো বা কত টাকা লস হলো। সেই হিসাব অবশ্যই জানতে হলে অবশ্যই এরকম লিখে রাখবেন। তো আমি যেরকম লিখে রাখি, তো আমি একবার বলে দিই যে আমার 90 পিসে কত কেজি ম্যাশ খেয়েছে বা কত বস্তা। তো একটু ভালো করে দেখিয়ে দিই, এখানে 3000 মানে 3300 টাকা, মানে এখানে 2 বস্তা ম্যাশ খেয়েছে। তো 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, 6 বস্তা, 7 বস্তা, আর এখানে ধরুন 5 কেজি, তো আরও কিছু খুচরো খেয়েছিল, তো 7-8 বস্তা হবে। তো আরেকবার গুনে দিই, 1 2 3 4 5 6 7 7 7 এই 5 কেজি। তো 7 আমি ধরুন 8 বস্তায় খেয়েছে, 90 পিস আমার 8 বস্তা ম্যাশ খেয়ে নিয়েছে। কেন এদের খুচরো ম্যাশ ছিল ওটা আর এমনি মিশানো ম্যাশ খাবার খাইয়েছি, তো মিশানো খাবারই খাইয়েছি যেগুলো থাকে সোনালি, যেগুলো কিছুদিন রেখেছিলাম, যেহেতু আবার আপনারা তো জানেন। তো যেহেতু আমি এবার মুরগি খুচরো বেচেছি, পাইকারি একেবারে দিইনি। তো খুচরো বেচেছি, সেই করতে আমার 3-4 দিন রাখতে হয়েছিল, সেই জন্যই। তো দেখাচ্ছি সেটাও আপনাদের কীভাবে বেচেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, কীভাবে বিক্রি করেছি আমি সেটাও দেখাবো, টেনশন নেই, আমি সবই আপনাদের দেখিয়ে দেবো। শুধু আগে দেখিয়ে দিই খরচাটা, পুরো মোট খরচাটা দেখিয়ে দিই। তো আমার 8 বস্তা ম্যাশ খেয়েছে 90 পিস মুরগিতে, তো দেখতে পাচ্ছেন। এবং ভ্যাকসিন ওষুধ টষুধ লেগেছে ভালোই। তো ওষুধ লেগেছে আমার 30 30 60 100 100 200 আর 500 730 টাকা, অর্থাৎ ওই প্রায় 800 টাকার মতো ওষুধ লেগেছে, 60 টাকা। তো 760 টাকার ওষুধ লেগেছে আমার, তো আরও এরকমই লেগেছে। ভ্যাকসিন দিয়েছি যেহেতু আমি 3টে, হয়তো দেখি একবার, না ভ্যাকসিন দিয়েছি একটা দুটো তিনটে, কেন এখানে এই 3টে ভ্যাকসিন দিয়েছি, এখানে মানে একসাথে ধরা রয়েছে, অল্প কিছু মানে ঠান্ডার ওষুধ এসেছিলো সেটা একসাথে ধরা রয়েছে এইসব জায়গায়। তো 3টে ভ্যাকসিন দিয়েছি, সবই লেখা রয়েছে প্রপার, একসাথে লিখেছি। তো এটা হয়ে গেল। দেখতে পারলেন যে এবার কীভাবে কি আমি লিখি সেটা দেখতে পারলেন। এবার কত টাকা মোট হয়েছে খরচা দেখে নিতে পারেন, এই যে 19,795 টাকা। তো আমার খরচা হয়েছে 90 পিস মুরগিতে 19,795 টাকা। তো চলুন এবার দেখি কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা লাভ হলো। তো এবার দেখিয়ে দিই যে হিসেবের খাতাটা, এবার কত টাকা মুরগি হয়েছে। এই যে টাকাগুলো সব রয়েছে এখানে, তো কাল সব টাকাগুলো তুলে এনেছি, তো এখানে সব টাকা রয়েছে এবং এবার এখানে সব মোট টাকা রয়েছে। এবং এবার আমরা এখানে লাভের টাকাটা বের করব। এখানে সব মোট টাকা রয়েছে দেখতে পাচ্ছেন এই যে, এবং আমার হচ্ছে, এবং হিসেব করবো এখানে কত টাকা লাভ হলো বা কত টাকা খরচা হলো বা কত টাকা বিক্রি করেছি সেটা আমরা বেরিয়ে যাবে। এখানে মোট টাকা রয়েছে। তো প্রথমে দেখিয়ে দিই কয়লার মুরগি, তারিখটাও দেখে নিলেন, এই যে উনি মানে 90 পিস, তো বিক্রি করেছি আমি 86 পিস এবং মারা গেছে 4 পিস, সবই লেখা রয়েছে মারা গেছে যেসব। আর আমার খামারে যেসব মুরগিগুলো মরে যায় সেগুলো শর্ট ভিডিও করে করে আমি ছেড়ে দিই, যাতে আপনাদের কোনো সন্দেহ না হয় বা কিছু, সবই আমি দেখিয়ে দিই আপনাদের, পুরো প্রপার ভিডিও দেখিয়ে দিই, পুরো প্রপার ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো পুরো আমি দেখিয়ে দিই যেগুলো মরে যায়। তো এই যে প্রথমে দেখিয়ে দিই, তো প্রথমে খুচরো বেচার চেষ্টা করছিলাম এবং একটা কথা আমি বলে দিই আপনাদের, একটা কথা ভালো করে বলি যে আমার মুরগি 130 টাকা কিলো থেকে শুরু করে 145 টাকা কিলো পর্যন্ত, 160 টাকা কিলো পর্যন্ত বেচেছি। 130 টাকা শুরু করে 160 টাকা পর্যন্ত আমি রেট বেচেছি। তো বিভিন্ন রকম রেটে বিক্রি করেছি। তো সেক্ষেত্রে আপনাদের লাগতে পারে যে এটার সাথে এভাবে মিলছে না, এটার সাথে এভাবে, তো বিভিন্ন রেটে আমি মুরগি বিক্রি করেছি, যেহেতু বললাম আমি খুচরো বিক্রি করেছি, সেক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। তো সেটা দেখে নেবেন, আমি সেটা দেখাচ্ছি।
তো প্রথমে দেখতে পাচ্ছেন এক পিস 2 কিলো 200, 300 350 টাকা। তারপরে আবার এক পিস 2 কিলো 400, 350 টাকা। তারপর এগুলো দেখতে পারেন যে ওটা এরকম 350 টাকা হলো, পরেরটাও 350 টাকা, মানে বিভিন্ন রকম কেজিতে বিক্রি করেছি। কোনোটা 130 টাকা বেচেছি, কোনোটা 160 টাকা বেচেছি, কোনোটা 145 টাকা বেচেছি, কোনোটা 135 টাকা বেচেছি। তো ঠিক নেই, বিভিন্ন রেটে মুরগি বিক্রি করেছি। তো একরকম রেটে বিক্রি করলে আলাদা ব্যাপার ছিল, যেহেতু বিভিন্ন রেটে বিক্রি করেছি তাই এরকম এসেছে। তো চলুন সেটাই দেখাই। তো এই যে পরেরটা 400 টাকা এক পিস, আড়াই, তারপরে হচ্ছে 350, এরকম করে পুরো মোট একবার আপনারা দেখে নিতে পারেন। এই যে তো ভালো করে দেখে নিতে পারেন আপনারা ভিডিওটা থামিয়ে, তো ভালো করে দেখে নিতে পারেন আপনারা, যদি আপনাদের কোথাও কিছু মনে হয় সেক্ষেত্রে দেখে নিতে পারেন। তো একবার আমি দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে মোট সব মিলিয়ে 86 পিস। তো এত তারিখে আমার মুরগি সব বিক্রি করা কমপ্লিট হয়েছে। এবং একটা কথা বলি, 164 কিলো 700 গ্রাম। তো এবার আমার 86 পিস মুরগি 164 কিলো 700 গ্রাম ওয়েট এসেছে মোট। সেটা আপনারা এবার কমেন্ট করে বলতে পারেন যে ঠিকঠাক ওয়েট এসেছে কিনা, তাহলে বুঝতে পারবো। কিন্তু লাস্টে ওয়েট ফল্ট করেছে, যেহেতু খাবারটা বেশি ভালো খাওয়াচ্ছিলাম না এবং অল্প অল্প করে বিক্রি করছিলাম, মুরগি নাড়া পড়ে গেছিলো। তো মুরগি নাড়া পড়লে অলরেডি আপনারা জানেন যে মুরগি খায় না, সেক্ষেত্রে ওয়েট ফল্ট করে। সেগুলো একটা একটা মুরগির আমার পুরো 300-400 গ্রাম করে, অনেক সময় 200-300 গ্রাম করে ওয়েট কমে গেছে। তো তাই বলছি যে লাস্টের দিকে এসে যে কটা মুরগি পেয়েছি একটু ওয়েট কমে গেছিলো, নয় আরও কিছু টাকা আসতো। তো সেক্ষেত্রে 164 কিলো 700 এবং বিক্রি করেছি আমি 23,422 টাকা। তো 23,400 টাকায় বিক্রি করেছি। তো এবার এবারে মাইনাস করে আমি বলে দিচ্ছি যে কত টাকা লাভ হলো, কত টাকা খরচা হলো।
2,000 years later.
তো আমাদের খরচা হয়েছিল এই যে 19,795 টাকা এবং আমরা বিক্রি করেছি 23,422 টাকায়, অর্থাৎ আমাদের 3,627 টাকা লাভ এসেছে। তো আমার 85 পিস মুরগি, সরি 86 পিস মুরগি বিক্রি করে কত বললাম, 3,622 টাকা লাভ এসেছে। তো এবার আমার বলতে পারেন যে আপনারা যে এত কম কেন? তো আমি বললাম যে আমি মুরগি যদি কমসে কম 150 টাকা করে বিক্রি করতাম, সেখানে আমার 6,000 টাকার মতো লাভ আসতো। সেখানে আমি মুরগি বিক্রি করেছি 130 টাকা পর্যন্ত বিক্রি করেছি এবং হায়েস্ট গেছে এরকম। তাহলে গড় পড়ে গেছে আমার 140 টাকা, সেক্ষেত্রে 10 টাকা কেজিতে কম পেয়েছি। আর আমি এত কমে মুরগি কখনো বিক্রি করিনি, আমি সবচেয়ে কম বিক্রি করতাম 150 টাকা এবং হায়েস্ট আমি বিক্রি করেছি 190 টাকা পাইকারি। সেক্ষেত্রে সেরকম যদি দাম পেতাম, সেক্ষেত্রে আমার যে মুরগির ওয়েট এসেছে আপনারা গুণ করে দেখতে পারেন যে কেমন কী লাভ হতো। তো বলে দিই, সেক্ষেত্রে প্রায় অনেক টাকা, প্রায় 10,000 টাকার মতো লাভ হতো আমার, যদি 180 টাকা 90 টাকা করে আমি পাইকারি বেচতাম। সেক্ষেত্রে আমি 130 টাকা 140 টাকা করে বেশি করেছি পাইকারি, সেক্ষেত্রে আমার একটু লস আসবেই বা কম লাভ হবে, কিন্তু লস হয়নি, লাভটা কম এসেছে। তো সেটা আপনাদের দেখিয়ে দিলাম পুরো প্রপার। তো আমার ভিডিও এই জন্যই দেখবেন, আমি সবসময় সত্য এবং আমার যা খরচা হয় সেটাই তুলে ধরার চেষ্টা করি এবং প্রপারটা বা যেটা ঠিক সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এখানে আমার টাকা রয়েছে, তো একবার দেখিয়ে দিই, এই যে তো পুরো টাকা দেখিয়ে দিলাম যে এই কটা টাকা আমি তুলে এনেছি ওখান থেকে পুরো দোকানে দোকানে বিক্রি করে, এবং আমার লাভ হলো 3622 27 টাকা। তো 27 টাকা দেয়নি, সেক্ষেত্রে 3-7 টাকা কম দিয়ে 20 টাকা দিয়ে দিয়েছে, সেরকমই হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। এরকম প্রপার এবং 100 মুরগি পালন করে বা 90 পিস মুরগি পালন করলে কত টাকা লাভ হয়, কত টাকা মডারেটি হয়, কতটা কি খাবার খায়, সবই আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চাইলে এই ভিডিওটি একটি শেয়ার করে আমার সাথে থাকতে পারেন এবং একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। আমার খামারে এরকম ভিডিও দেখতে চাইলে এবং এইগুলোর প্রপার এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুকে ফলো করে রাখতে পারেন। এবং আর কিছুদিনের মধ্যেই আমার কাছ থেকে আপনারা বাচ্চা কিনতে পারবেন, সোনালি বলুন, কয়লা বলুন, যেটা বাচ্চা চাইবেন আমার কাছ থেকে কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই যাদের দরকার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বৃষ্টি যেহেতু আসছে সেহেতু আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি এবং আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।